আসসালামু আলাইকুম, welcome to wonder food. আমি আজকে শাক রান্না করা দেখাবো। তো হয়তোবা অনেকেই ভাববেন যে শাক আবার ইউটিউবে দেখা লাগে। তো আমার এই চ্যানেল খোলার উদ্দেশ্য হচ্ছে আমি সব ধরনের রান্নাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে গরু, খাসি, মুরগি এগুলোর জন্য হাজার হাজার চ্যানেল আছে, কিন্তু এই সব শাক পাতা গ্রামীণ রান্না কেউ শেয়ার করে না। আর আমরা অনেকেই জানা হয় না যে কিভাবে এই আগেকার রান্না বা গ্রামীণ রান্নাগুলো মানে পারফেক্ট নিয়ম। এগুলো নিয়মের কিছু নাই রান্নায়, আমি মনে করি হচ্ছে রান্না করলেই হয়, নিজেদের আর্ট। তো এখানে আমি শাক নিয়েছি, এগুলোকে এলোঞ্চা শাক বলে বা এর আর অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না, সাইতা শাকও বলে। তো এখানে আমি শাকটাকে বেছে নিয়ে তারপরে জিরি জিরি করে কেটে নিয়েছি, ওইটা আমি দেখাইনি, ওটা সবাই পারবে। তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। এই শাকের মধ্যে হচ্ছে চিংড়ি মাছটা একটু বাড়িয়ে দিলে বেশি মজা হয়, আর কম দিলেও সমস্যা নাই, যে যেরকম খেতে চান সে সেরকমই দিবেন। তারপর এখানে হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে পানি দিব, পানি তারপর হচ্ছে এটা একটু কষিয়ে নিব। কষানোর মানে সামান্য একটু কষানোর পরে এর মধ্যে নারিকেল বাটা দিয়ে দিব। নারিকেল বাটাটা হচ্ছে যে কোনো ভাজি করার জন্য একটু আছালো আছালো, মানে একেবারে মিহি না, একটু আছালো নারিকেল বাটা দেই আমরা। আর যদি কোনো ঝোলের তরকারি হয় রান্না, তাহলে সেখানে হচ্ছে মিহি করে বেটে দেই যাতে ঝোলটা ঘন হয়। তো এখানে আমি এই যে এগুলা দিয়ে দিয়েছি এবং এরপরে হচ্ছে এটা কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে সামান্য একটু পানি অ্যাড করে তারপরে শাকটা দিয়ে দিব। আমার এই রান্নাগুলো দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে, উদ্দেশ্য কি, আমি যখন শুরুতে আমার বিয়ের পরে রান্না করতে আসি, তখন হচ্ছে আমি মানে রান্না করতে পারতাম না, কোনো কাজই জানতাম না। তো এই কিছু কিছু খাবার ছিল যেগুলো আমার ভালো লাগতো, তো এই সব শাক টাক রান্না করা আসলে আমি জানতাম না। ইউটিউবে তো পোলাও, মাংস, রোস্ট সব কিছুই রান্না দেখানো হয় বা দেখে করা যায়, কিন্তু এইসব রান্না দেখানো হতো না। তো পরে আমি অনেক ঘাটাঘাটি করে বাড়িতে জিজ্ঞেস করে পরে এই করতাম। তো এখন আমি যখন কাজ করতেছি তখন ভাবলাম যে আমি যখন আমার চ্যানেল আছে তখন আমি সব কিছুই শেয়ার করব, যাতে কোনো না কোনো দিন কেউ যদি এটা সার্চ করে, হ্যাঁ, তাহলে যাতে পায় এবং দেখে কিছুটা হলেও আইডিয়া নিতে পারে যে হ্যাঁ, এরকম এরকম রান্না করা যায়। এবং এই খাবারটা আসলে আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি মাছ মাংস তেল ঝাল দিয়ে যদি এক প্লেট ভাত খেতে পারেন, তাহলে এই ভাজি এগুলো দিয়ে হচ্ছে আপনি 2 প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। সাধারণ রান্না কিন্তু খেতে অসাধারণ লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আমার ভাবনা যে কেউ না কেউ হয়তো দেখে উপকৃত হবে, সেজন্য আমি এটা শেয়ার করতেছি। তো এখানে আমি কিভাবে কি করলাম দেখতেই পেলেন, সব দিয়ে তারপর হচ্ছে নাড়িয়ে নিয়েছি। আর এখানে বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি। আমার রান্না কমপ্লিট, এই যে খেতে চলে আসলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আজকের রেসিপি। এই সাধারণ রেসিপি কেমন লাগলো সবার কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং কেউ যদি দেখে থাকেন কোনো দিন তাহলে অবশ্যই জানাবেন, কারণ আমার ধারণা এই রান্না কেউ দেখবে না বা কেউ সার্চ করবে না। তারপরও দিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।